ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে যে টপিকসটি নিয়ে উপস্থিত হলাম, এটা হলো নখ দর্পণ। তুলা রাশি নখের ভিতর দেখতে পারবে, তুলা রাশি নখের ভিতর দেখতে পারবে। তো মন্ত্রটা স্ক্রিনে লিখে দেওয়ার আমার সময় নেই, আমি মনে মনে বলে দিব, আমি ধীরে ধীরে বলে দিব, আপনারা শুনে খাতায় লিখে নেবেন। মন্ত্রটা একটি ছোট্ট মন্ত্র। তো নিয়মটা আগে বলে দেই। শনিবার মঙ্গলবারের দিন একটা সরিষার তেলের একটা বোতল কিনবেন, এক দামে কিনবেন। কেনার পর একটা বাটিতে সামান্য কিছু সরিষার তেল নেবেন। নেওয়ার পর মন্ত্র পাঠ করবেন, মহাদেবী কালিকা সত্বরে চলিয়া আয়, কিনি কিনি ঝুনু ঝুনু বাজে রাঙা পায়, শ্বেত পর্বতে চলিয়া আয়, আয় রে রাজা সৌভত্ত রায়। তো মন্ত্রটি তেলের উপর 21 বার পাঠ করে ওই তুলা রাশির নখে দিবে, তুলা রাশি দেখতে পারবে। এগুলো পরীক্ষিত বিদ্যা। তো আরেকবার বলে দেই, মহাদেবী কালিকা সত্বরে চলিয়া আয়, কিনি কিনি ঝুনু ঝুনু বাজে রাঙা পায়, শ্বেত পর্বতে চলিয়া আয়, আয় রে রাজা সৌভত্ত রায়। তো আরেকবার মন্ত্রটা বলে দেই, মহাদেবী কালিকা সত্বরে চলিয়া আয়, কিনি কিনি ঝুনু ঝুনু বাজে রাঙা পায়, শ্বেত পর্বতে চলিয়া আয়, আয় রে রাজা সৌভত্ত রায়। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।